কেন কি হয়েছে?
এই খাসি?
আরে দেখেন এটা খাসি কিনা, ওই সামনে নিয়ে দেখেন।
দেখি দেখি দেখি
দেখি।
হাসিও লাগে বগরা।
ও না, এই কি হয়েছে কি?
এই কি এই কি হ্যাঁ
ওরে এসে তো তা নেই। এই এই তো তা নেই তো।
এই না না, এসে মিটার বক্স কই?
এই এ ভাই তোরা রাগ করিস নি, আমি ওই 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 সন্ধ্যের পরে আমরা হাটে গেলাম বুঝছিস, তা ওই অন্ধকার একটু কম টাকা পাবো বলে বুঝছিস, তা আমি কি আবার সেই তোলায় গিয়ে তো দেখিনি, উমায় হাটে গিয়ে নিয়ে চলে
এই মিটার বক্স কই? কেন রাগ করবো না কেন? হ্যাঁ অনেক কৃপণ করতে করতে এখানে কৃপণ করে যাও, বছরে একটা দিন ওসব মিটার বক্স ছাগল জবাই করবো, খাসি কুরবানি করবো।
বারবার খাসি খাসি করতেছে। হ্যাঁ আর এখন তুমি লেডিস এনে যাও। হ্যাঁ লেডিস। এই আমি কি দেখতে পাই না ওর বিচি নেই? এই এই দোষ তো তোমার, দোষ তো তোমার।
আরে ভাই আপনারা থামেন তো।
কি বলে?
হ্যাঁ আপনারা আপনার কাছে ঈদের দিন আপনারা গ্যাঞ্জাম করবেন? হ্যাঁ গোলযোগ করবেন? হ্যাঁ মরিস আমি আপনাদের বাড়ি এসে এই আজকেরই কোন বিপদে পড়লাম আমি। হ্যাঁ আপনি কি আরম্ভ করেছেন কি? হ্যাঁ আপনারা কি
কেন হুজুর?
কেন কি হয়েছে কি?
আরম্ভ করেছেন কি?
কেন কি হয়েছে কি?
হ্যাঁ আপনারা এক একজন এক রকম যন্ত্রণায় হাজির হয়েছেন। আজকে একটা খুশির দিন, আজকে একটা ঈদের দিন, আপনারা আল্লাহকে রাজি খুশি করার জন্য আপনারা আপনারা কুরবানি করবেন।
হ্যাঁ তাকে
তা না করে তা না করে এই পশু জবাই করার আগেই কেউ পা নিয়ে টানাটানি করতেছেন, কেউ ভুঁড়ি নিয়ে টানাটানি করছেন, কেউ মাথা নিয়ে টানাটানি করছেন।
হ্যাঁ।
আসলে কি আপনারা খাবার নিতে কুরবানি করতেছেন নাকি আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানি করছেন?